আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ, জনতা কি আওয়াজ।
সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের উদ্যোগে ঘূর্ণিঝড় রেমালের বিধ্বস্ত অসহায় দুর্গত মানুষের পাশে থাকার সংকল্প নিয়েছে। গত তিরিশে মে দু হাজার চব্বিশ সুন্দরবন অঞ্চলের কুলতলি ব্লক পালির চোখ গ্রামের দুর্গত মানুষদের সাহায্য সহযোগিতার জন্যে ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় অতীন্দ্র ঘোষ মহাশয়ের নেতৃত্বে ত্রাণের বিশেষ টিম। উপস্থিত ছিলেন সংগঠনের মহিলা শাখার সভানেত্রী শ্রীমতী শেলি মুখার্জি, রাজ্য কমিটির সদস্য শ্রী বিশ্বনাথ মজুমদার, শ্রী নিবিড় মজুমদার, শ্রী গৌতম চক্রবর্তী, শ্রীমতী শুক্লা মণ্ডল এবং শ্রীমতী মধুমিতা সাহা, শ্রী মন্টু রায়, শ্রী সুব্রত গোস্বামী, শ্রী প্রসেনজিৎ সাহা, মিস সৌমিলি মুখার্জি, জালাল উদ্দিন, অন্যান্য নেতৃত্ববৃন্দ, কলকাতা উনিশের সমাজ বার্তা, ইন্ডিয়া নিউজ উপস্থিত ছিলেন। দুর্গত মানুষদের পাশে ত্রাণ সামগ্রী বিতরণে যে সাড়া ও সহযোগিতা পেয়েছি তাতে আমরা আপ্লুত। খাদ্য সামগ্রী সহ প্রয়োজনীয় গৃহস্থালীর সরঞ্জাম মানুষদের মধ্যে বিতরণ করতে পেরে আমরা সত্যিই গর্বিত। অসহায় দুর্গত মানুষের আন্তরিকতা ও ভালোবাসা নিয়ে যে অনুপ্রেরণা পেয়েছি তা আগামী দিনে সংগঠনকে এই ধরনের মানবিক কল্যাণে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মানুষের পাশে, মানুষের সাথে সর্বদা সদা জাগ্রত সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশন জিন্দাবাদ।
যান যান যান, আপনি যান না, মধ্যেখানে যান না, যান যান মধ্যেখানে যান, যেটা বলি সেটা শুনুন।
আর সারা রাত ধরে তাণ্ডব চলেছে, নানা জায়গায় গেছি, মানুষের পাশে থেকেছি। আবার খানিকক্ষণ পরে আবার সবাই আসবে, আমরা বেরোবো। আমি জালালকে কথা দিয়েছিলাম, আমাকে দুটো দিন সময় দাও, আমি আসব। আপনারা যেখানেই থাকুন না কেন সবাই সেই দিনকে সেইখানে উপস্থিত হবেন। কারণ কি, সেই দিনকে আপনি উপস্থিত হলে আপনি জানতে পারবেন যে আপনি কোন সংগঠনটা করেন। কারণ আজকে আমরা চার পাঁচজন এসেছি, আপনার সাথে কথা বলছি, দেখছেন, কিন্তু সেখানে যখন আপনি আসবেন তখন দেখবেন সারা ভারতবর্ষ জুড়ে
প্রসেনজিৎদার মাধ্যমে আজকে আমরা এখান থেকে এখানে যোগাযোগ করতে পেরেছি আপনাদের সাথে, এবং এসে ভীষণই ভালো লাগছে। এবং আমরা এরকম বিভিন্ন জায়গাতে যাই, আমাদের এগুলো যাওয়াটা।
অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। মানব অধিকার সংগঠন হিউম্যান রাইটস, মানুষের পাঁচটা অধিকার: অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান। আজকে যে ঘটনা ঘটেছে ঝড়ে, রেমালের ঝড়ে, আপনাদের দেখুন ঘর ক্ষতি হয়েছে।
আসুন, নাহলে ভিড় লাগছে,
ওদিকে সামনে সামনে সামনের দিকে তাকান, সামনে।
সবাই করে। এরপরে আমরা বরণ করে নেব মধুমিতা সাহা।
যে এই উদ্যোগ সেটি সম্পর্কে সর্বপ্রথমে বলুন।
দেখুন, আজকে এরকম দুর্যোগ তো বছরে আসে আর মে মাস করেই আসে। সে আমরা আয়লা থেকে শুরু করে যা যাই আমরা দেখে এসেছি, আমফান থেকে শুরু করে সব মে মাসেই আসছে। তা এবারেও যেই দুর্যোগ এসছে, এবং দুর্যোগে যেহেতু এখন ইলেকশন, সেহেতু সরকারিভাবে কোনো অনুদান এখন পৌঁছবে না, সেজন্য আমরা সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে, Centre for Protection of Democratic Requirement of ইন্ডিয়ার থেকে আমরা একটা মুহিম নিয়েছি যে এই দুস্থ মানুষদের পাশে থেকে তাদের তিরপল থেকে, খাদ্য থেকে, ওষুধ থেকে যাবতীয় যা কিছু আমরা যদি তাদের হাতে পৌঁছে দিতে পারি, তার জন্যই আমাদের এই সংগ্রাম। তার জন্যই আমরা কলকাতা থেকে ছুটে এসেছি আমার নেতৃত্বদের নিয়ে। আর তাই সেই সকাল থেকে আমাদের কাজ কর্মকাণ্ড চলছে। এবং বহু মানুষকে,
আপনার কর্মকাণ্ড সম্পর্কে যদি বলেন, কি করা হচ্ছে আজকে এখানে মেন?
দেখুন, আজকে আমরা এসেছি বহু মানুষকে চাল, ডাল, মুড়ি, বিস্কুট, চানাচুর, আলু, ঠিক আছে, তিরপল, যেটা যেটা আমরা আমাদের সংগঠনের থেকে পক্ষ থেকে পেরেছি।
যে জালাল আমাদের এই জায়গাটা করে দিয়েছে, আমি অতীন্দ্র ঘোষের নেতৃত্বে আমি সবাইকে নিয়ে আজকে এসেছিলাম। আমি দীর্ঘদিন ধরে একটা এনজিও চালাই। আমি দাদার সাহায্যে এই জায়গায় একটা ছোট্ট প্রোগ্রাম মতো করতে পারলাম, যেটা আমাদের কিছু মানুষদের যাতে সাহায্য হয়। এইভাবে আমরা দীর্ঘদিন যাতে এগিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে কৃতজ্ঞতা। ধন্যবাদ।
প্রথমত আমি সিপিডিআর হিউম্যান রাইটস ইন্ডিয়া অর্গানাইজেশনকে আমি ধন্যবাদ জানাবো যে পূর্বশা ট্রাস্টের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা অত্যন্ত পরিচিত ছিল, কারণ আমরা বহুদিন ধরে যশ ইয়াস আমফানের সময়ও আমরা পূর্বশা ট্রাস্টের হাত ধরে আমরা বিভিন্ন জায়গায় আমরা কাজ করেছি। এবং সিপিডিআরে আমি গত মিটিংয়ে ছিলাম। আমার অত্যন্ত খুবই ভালো লাগে যে সিপিডিআর একটা মানবাধিকারী, যে মানুষের যে অধিকার নিয়ে কথা বলে, মানুষের যে অধিকারের বার্তা পৌঁছায় এবং মানুষের যে অত্যন্ত ভাবে সহযোগিতা তারা বিভিন্ন জায়গায় অল ইন্ডিয়ার মধ্যে তারা করে চলেছে, সেই দিক দিয়ে আমার একটা খুব ভালো লাগে এবং আমার একটা আগ্রহ লাগে যে আমি কুলতলি ব্লকের মধ্যে আমি একটা সিপিডিআরের শাখা অফিস খুলব। সেজন্য আমি উদ্যোগ নিই। সাথে সাথে আমি সিপিডিআরের general secretary all India Atindra Ghosh দাদার সঙ্গে কথা বলি এবং আমাদের প্রসেনজিৎদার সঙ্গে কথা হয়, সেইভাবে আমরা প্রস্তুতি নিই। এবং ঠিক আমাদের এই যে রেমাল ঝড়, রেমাল ঝড়ের আমাদের প্রত্যন্ত ময়রাচক খুব আইল্যান্ড এরিয়া, এটা নিয়ে আমরা গত যশে আমরাই একমাত্র শুধু ময়রাচকের উপর ছিলাম, আদার্স কোনো অর্গানাইজেশন ছিল না। সেক্ষেত্রে আমি রাত্রি ঠিক যখন আমাকে অতীন্দ্রদা আমাকে ফোন করে, ফোন করার সাথে সাথে আমি বার্তা দেওয়ার সাথে সাথে অতীন্দ্রদা আমাকে বার্তা দেয় যে আমি আছি আপনাদের পাশে, এই রেমাল ঝড়ে কোথায় কি অবস্থা হয় আপনি আমাকে রিপোর্টিং করুন। গোটা রাত ভোর উনি আমাদের কন্টাকে বিভিন্ন জায়গায়, কখনো বাসন্তী, কখনো কৈখালি, কখনো দেউলবাড়ি, আদুলের ট্যাগ, এই সমস্ত বিভিন্ন জায়গায় তানারা আমাদেরকে যোগাযোগ লাইন ক্রসে ফোনে তানাদের সঙ্গে কথা বলাতে হয়েছে। এবং কুলতলির বিভিন্ন জায়গায় আমাদের টিম ছড়িয়ে যায়। আমরা ষোলোটা টিম করেছিলাম, ষোলো জনকে নিয়ে দুখানা টিম আমাদের ছিল। সেই দুখানা টিম আমরা ছুটিয়ে আমরা এই জায়গাটা করি। দাদা আমাদেরকে বলে আমরা দুদিনের মধ্যে আমরা আসছি, তাই আমাদের এখানে দুদিনের মধ্যে এসছে আজকের এই যে রেমাল ঝড়ের ত্রাণ শিবির নিয়ে। তাই আমরা সিপিডিআরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর বেশি কিছু বলবো না। আগামী দিন সিপিডিআরের শাখা অফিস আমরা কুলতলিতে করতে পারলে আমরা ধন্য মনে করব।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।